আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। অন্য অন্য ধর্মের ভাই বোনদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। তো অনেক কাস্টমার আসলে আমাদের কাছে প্রশ্ন, বিভিন্ন প্রশ্ন করতেছিলেন আসলে মাই টেলিকম থেকে টাকা অ্যাড মানি করব কিভাবে, সেই অপশনটি দেখানোর জন্য। তো মাই টেলিকমে টাকা অ্যাড করার জন্য সর্বপ্রথম মাই টেলিকম অ্যাপসটি ওপেন করবেন। তো ওপেন করার পরে আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো, ধৈর্যশীলভাবে ভিডিওটি দেখবেন। তো আপনারা সর্বপ্রথম এই যে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পরে লাস্টে এখানে দেখা যাচ্ছে কয়েকটি অপশন আছে, এখানে হলো টাকা অ্যাড করতে হয়। আরেকটি বিষয় বলি, আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই এখানে আপনারা হোয়াটসঅ্যাপ আছে, Telegram আছে, যোগাযোগ করতে পারেন যে কোনো আপনারা যদি না বুঝেন। তো অ্যাড মানি করার জন্য এখানে অ্যাড ব্যালেন্সে ক্লিক করতে হবে। অ্যাড ব্যালেন্সটি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দুইটা অপশন আছে, একটা হলো মিনি ব্যালেন্স, মেন ব্যালেন্স, আর একটা হলো ড্রাইভ প্যাক। তো মেন মেন ব্যালেন্সের কাজ হলো, মেন ব্যালেন্সে যদি আপনারা ব্যালেন্স নেন, এই ক্ষেত্রে আপনারা মনে করেন ফ্লাক্স লোড করতে পারবেন, আর রেগুলার যে প্যাকের অফারগুলো আছে ওইগুলো নিতে পারবেন। আর নিচে আছে ড্রাইভ। তো ড্রাইভ প্যাকে যদি ব্যালেন্স নিতে চান ড্রাইভ সিলেকশন করবেন, মেন ব্যালেন্সে নিতে চাইলে মেন ব্যালেন্স ক্লিক করবেন। তো মনে করেন আমি ড্রাইভ প্যাকে নিব, কারণ যেহেতু আমি ইন্টারনেট বিক্রয় করব, মিনিট বিক্রয় করব। করার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। তো এখানে দেখেন কয়েকটা অপশন চলে আসছে। এখানে নর্মাল পেমেন্ট লেখা আছে, এই যে রকেট পার্সোনাল, নগদ পার্সোনাল, উপায় পার্সোনাল, বিকাশ পার্সোনাল, আর এটা নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট, এটা ব্যাংক অ্যাকাউন্ট, যেটা সিলেকশন করেন। যেহেতু আমি আপনার বিকাশ থেকে এই বিকাশে টাকা দিব, বিকাশের টাকা মানে এই মাই টেলিকমে অ্যাড করবো, বিকাশ সিলেকশন করে ওপেন করলাম। করার পরে এখানে অ্যামাউন্ট দিব, দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এই যে যে নাম্বারটি, এই নাম্বারটি কপি করব। কপি করার পরে আমরা বিকাশ অ্যাপসে চলে যাব। বিকাশ অ্যাপসে চলে গেলাম। যাওয়ার পর আপনাদের পিন নাম্বারটি দিবেন, পিন নাম্বারটি দিয়ে লগ ইন করবেন। তো আমি লগ ইন করলাম। করার পরে এই যে সেন্ড মানি যে অপশনটি, এখানে যাব। সেন্ড মানি অপশনে যাওয়ার পরে নাম্বারটি এখানে পেস্ট করব। করার পরে আমরা এখন এই নাম্বারে ব্যালেন্স, যেহেতু আমার অলরেডি আছে, তো নাম্বারটি দিয়ে আপনার এখানে ব্যালেন্স দিবেন। ব্যালেন্স দেওয়ার পরে পরবর্তীতে কনফার্ম করার পরে পাসওয়ার্ড দিয়ে আপনি পাঠিয়ে দিয়ে ট্রানজ্যাকশান আইডিটা কপি করবেন।
ট্রানজ্যাকশন আইডি কপি করার পরে এখানে আসবেন, এখানে এসে ওই ট্রানজ্যাকশন কপি আইডিটা এখানে দেবেন। মনে করেন আমি যে কোনো একটা আইডি কপি করে দিলাম, দেওয়ার পরে নিচে যে ভেরিফাইটি লেখা আছে, এই যে ভেরিফাই অপশনটি, এটাকে ক্লিক করবেন। এটাকে ক্লিক করলে আপনার মনে করেন ব্যালেন্সটি মাই টেলিকম অ্যাড হয়ে যাবে। এইভাবে ব্যালেন্সটি অ্যাড করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর মাই টেলিকমের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।